আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরের যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমের পূর্বে তিনবার সূরাতুন নাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। ঘুম হচ্ছে আমাদের অর্ধমৃত্যু। এক প্রকার মানুষ ঘুমালে এটাকে মৃত্যুই ভাবা যায়, এর নাম হচ্ছে মৃত্যু। মানুষ যখন ঘুমায় সে আর কোনো কিছুর খোঁজ খবর, পৃথিবীর কোনো কিছুর সম্পর্কে তার মধ্যে জ্ঞান থাকে না। যখন আল্লাহ তাআলা পুনরায় তাকে আবার ঘুম থেকে জাগ্রত করেন, তখন আল্লাহ তাআলা তাকে সেই জ্ঞান দান করেন। তো এমনইভাবে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমের পূর্বে যদি তিনবার সূরাতুন নাস পাঠ করেন, তাহলে কি চমৎকার হতে যাচ্ছে আপনার জীবনের সাথে, আপনার সঙ্গে। আপনি কি তা ভেবে দেখেছেন? কখনোই আপনি সেটা ভেবে দেখেন নাই। আমরা ভাবছি যে রাত্র ঘনিয়ে আসছে, রাতের খাবার খেয়ে চলো ঘুমিয়ে যাই, আমোদ ফুর্তি করে আমরা ঘুমিয়ে যাচ্ছি, কিন্তু রাতে কি হতে চলছে আমাদের সাথে সেই বিষয়গুলো কিন্তু আমাদের জানা নেই। আসুন আমরা জেনে নেই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি অসীম, কি মহিমায় আল্লাহ তাআলা আমাদেরকে রাতের বেলা ঘুম পাড়ায় এবং কি হতে যাচ্ছে আমাদের সাথে। আপনি যখন এই আমলটি করবেন, এই আমলটি করার প্রারম্ভে ঘুমানোর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে নিয়ে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি একাগ্রতার সহিত খুবই ধ্যান খেয়াল নিয়ে সূরাতুন নাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
Incoming voice call from Taitubai. Incoming voice call from Taitubai. Incoming voice call.
মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন একবার পাঠ করা হয়ে যাবে আবার দ্বিতীয়বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তৃতীয়বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন তিনবার সূরাতুন নাস পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, আপনি যখন রাতে এইভাবে আমলটি করবেন, তিনবার সূরাতুন নাস পড়ে ঘুমিয়ে যাবেন, তো আপনার সাথে রাতে কি হতে চলছে সেই বিষয়টি এখন আমরা জানব। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিন সবার উপকারের জন্য। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, যখন আপনি রাত্রে ঘুমাবেন, ঘুমানোর পর থেকে নিয়ে ফজর হওয়ার আগ পর্যন্ত, আপনার ঘুম ভাঙ্গার আগ পর্যন্ত, এই সময়ের ভিতরে মহান আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত, জিন্নাতের ক্ষতি থেকে, জিনের আসর থেকে, বিভিন্ন প্রকার ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
Incoming voice call from Taitubai. Incoming voice call from Taitubai. Incoming voice call from Taitubai. Incoming voice call from Taitubai.
আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করবেন, আল্লাহ তাআলা সমস্ত প্রকার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে। চোর ডাকাতির এবং হাইজাকার, জিনের আসর থেকে, জাদুটোনার থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, রাত্রের বেলা আপনার উপর কোনো বিপদ এসে পড়া ইত্যাদি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এই বিষয়গুলা কিন্তু চারটাখানি কথা না, মারাত্মক মারাত্মক বিপদ থেকে এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আশা করব প্রত্যেকেই ঘুমানোর পূর্বে এই আমলটি করে ঘুমাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সবাই ভিডিওটি শেয়ার করুন।